বাংলাদেশ থেকে পালিয়ে সুন্দরবন জঙ্গলে আশ্রয়, হলো না শেষ রক্ষা, ধরা পড়ল শিশুসহ মোট এগারো জন।
ওই বাংলাদেশেতে আমাদের নিয়ে আসছে দালালেরা, তাদের সঙ্গে যোগাযোগ করে আসছে।
আচ্ছা,
দালালের
এখন এই স্যারেরা তাড়া করিল, তা আমাদের বনে ফেলাই দিয়ে চলে গেছে তারা।
বাংলাদেশ জামাতা ও বিএনপি পার্টির মধ্যে ঝামেলার জেরে শিশুসহ মোট এগারো জন ধরা পড়ল বন দফতরের হাতে।
এদেশে
আমাদের পুরো অত্যাচার চলতেছে, আমাদের জায়গা জমি কিছু নেই, পরের জায়গায় বাস করতাম।
মানে কারা অত্যাচার করছে?
চাপে ফেলি আমাদের এইভাবে নির্যাতন।
মানে বাংলাদেশে এই অশান্ত পরিস্থিতির জন্য তোমরা তোমাদের উপর অত্যাচার হচ্ছে, সেই কারণে তোমরা পালিয়ে এসছো।
হ্যাঁ, আমাদের উপরে অত্যাচার হচ্ছে।
শুক্রবার বিকেলে সুন্দরবন জঙ্গল লাগোয়া এলাকায় টহলদারির সময় জঙ্গলের মধ্যে দেখা যায় এই অনুপ্রবেশকারীদের। সাথে সাথেই তাদেরকে উদ্ধার করে জিজ্ঞাসাবাদ করে বনকর্মীরা। এরপরেই সুন্দরবন কোস্টাল থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয় এই এগারো জনকে। ধৃতদের মধ্যে পাঁচজন শিশু, পাঁচজন মহিলা ও একজন পুরুষ। এগারো জনই শনিবার আলিপুরদুয়ার আদালতে তোলা হয়েছে। এদের মধ্যে পুরুষ ব্যক্তিকে সাত দিনে পুলিশ হেফাজতে চাওয়া হয়েছে। পুলিশ সূত্রে খবর, ধৃতদের সকলেরই বাড়ি বাংলাদেশে খুলনা জেলার কয়রা থানার বাসিন্দা। আরও কেউ এই এলাকায় রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
যে ওই স্যারেরা তাড়া করিল, তা আমাদের বনে ফেলাই দিয়ে চলে গেছে তারা। আর স্যারেরা আমাদের নিয়ে আসছে।
আমার আমার এইটুকু মেয়ের কাছে শুনলে সব কিছু পেয়ে যাবে।
দালাল ধরে এসছো তোমরা?
হ্যাঁ,
কত দিতে হয়েছে তাহলে? পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক একজনের
না আমরা চারজনে
না না, আমরা আমাদের এই মাপের
তো বাংলাদেশে কোথায় বাড়ি ছিল?
বাংলাদেশের কয়রা থানা, দক্ষিণ বেদকাশি, খুলনা জেলা।
কয়রা থানা দক্ষিণ বেতকাশি।
কবে এসছো তোমরা?
পাঁচ তারিখে ঝামেলা সৃষ্টি হয়েছে সোমবার,
যখন গন্ডগোল হচ্ছিল
হ্যাঁ, যেদিন ঝামেলা হয়েছিল সেই দিনই আমরা চলে আসি।
ওই দিনই আমরা ঝামেলা। ওইদিকে
ওই দিন এসে কোথায় ছিলেন?
ওই
ওই দিন এসে আত্মীয়র বাড়িতে ছিলাম। আজকে আত্মীয়র বাড়ি একদিন, তারপরের দিন অনুসারীকে এরকম করে করে তারপরে এই যে কোন জায়গা বললে
হ্যাঁ হ্যাঁ, কালকে কালকে পাঠিয়েছি তো,
বেনাপোল
বেনাপোলের ওই জায়গায় কয়েকজন লোক ছিল, সেই জায়গায় আমরা ছিলাম।
গতকাল গতকাল পাঠানো আছে,
তা আমরা পার
পার হবো
গতকাল বিকেল সন্ধ্যা।
হতে পারিনি। নাম রীতা মণ্ডল।
বাংলাদেশ থেকে কজন কজন এসছো তোমরা? অ্যাসাইনমেন্ট দেখে নিলে আবার কি ফোন করবো?
আমরা বাংলাদেশের আমরা ঘরে আমরা এই আমাদের পরিবার আর এরা।
চারজন আর এই এগারো জন আমরা এসে এই এই
আপনাদের সাথে আর কত
হ্যাঁ বলো।
কত লোক এসছো?
এই এই কয়জন।
এলেন আর কেন এলেন?
আমাদের ওই যে ওখানে বিভিন্ন রকম মান অপমানের জন্য হ্যাঁ মারধর করতেছে। এখনো কয়রা এখন কোনো প্রশাসন ঢোকেনি, থানায় কোনো প্রশাসন নেই, পাইকগাছের কোনো থানায় কোনো প্রশাসন নাই, কোনো প্রশাসন শাসন নাই, অথবা আমাদের গুপ গাপ করে ক্ষতিগ্রস্ত করতেছে। এখন কোনো জায়গায় প্রশাসন নেই।
মানে মানে কারা করছে, কারা অত্যাচার করছে?
এ জামাত বিএনপির লোকেরা।
আপনারা কি কোনো পার্টি করতেন?
আমরা আমরা আমলিগ করি, আমরা আমলিগের ইয়ে, তার মানে আমলিগ সরকার যখন আমাদের ক্ষমতা যখন থাকে সেই সময় হিন্দুরা অনেকটা নিরাপদ থাকে। হ্যাঁ, সেই কারণে আমাদের আমরা যদি ভোট যদি নাও দেয় আমলিগের, তা ওরা বলে আমলিগের ভোট দিয়েছে। ফেলি আমাদের এইভাবে নির্যাতন।
মানে বাংলাদেশে এই অশান্ত পরিস্থিতির জন্য তোমরা তোমাদের উপর অত্যাচার হচ্ছে, সেই কারণে তোমরা পালিয়ে এসছো এখানে।
হ্যাঁ, আমাদের উপরে অত্যাচার হচ্ছে। হ্যাঁ, তাই আমরা
এখানে এসে কোথায় থাকছিলে?
আমরা এখানে এসে আমাদের চিন্তা ওই যে বাগুইআটি কেষ্টপুর ওখানে আমার একটা বোনের বাড়ি আছে, সেখানে আমরা থাকবো বলে সে একটা পরিস্থিতি।
কিভাবে এলেন এই দেশে?
ও ওখান থেকে আমরা ওখান থেকে বাংলাদেশে দালালের মাধ্যম দিয়ে আসতেছিল।
কত টাকা নিয়েছে দালাল?
পঁয়তাল্লিশ হাজার।
জঙ্গলে থাকছিলে এখানে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের জঙ্গলে উঠিয়ে দিয়েছিল।
আমাদের নামাই দিয়েছিল যখন।
কারা?
তোমাদের জঙ্গলে নামিয়ে দিয়েছিল?
হ্যাঁ, আমাদের জঙ্গলে নামিয়ে দিয়েছিল। এখান থেকে ইন্ডিয়াতে লোক যাবে, ওখানে ইন্ডিয়াতে বোটে আমাদের উঠিয়ে দেবে, আর ওরা ওখান থেকে আবার চলে যাবে।
হুম। আচ্ছা, তো ওরা ইন্ডিয়ার লোক যায়নি, তোমাদেরকে জঙ্গলে ওরা নামিয়ে দিয়ে চলে গেছে?
ওদের না, আমরা এখন এখানে এসে যেটা পরিস্থিতি, এখন ইন্ডিয়ার লোক ওখানেও গিয়েছিল, তারাও বেঁধে ধরা পড়েছে।
ম- ম- মানে আপনারা যারা এসেছেন,
না না, আমরা হিন্দু পরিবার, আমরা এখানে দুই দুই পরিবার।
আচ্ছা, তো তোমরা কি জঙ্গলেই থাকছিলে? কদিন ছিলে জঙ্গলে?
না, জঙ্গলে জঙ্গলে আমরা এখানে জঙ্গলে আমরা ওই যেদিনই আমরা গতদিন এসেছি,
এসছিলে তোমরা? কতদিন মানে কদিন হয়েছে এসছো?
আজকে দিয়ে দুদিন
আচ্ছা, কী নাম তো
পুলিশ পুলিশ কবে ধরলো? কোথা থেকে ধরলো?
জঙ্গলেতে ধরেছে
জঙ্গল থেকে। সবাইকেই?
সবাইকে।
কী নাম তোমার?
আমার নাম সুব্রত
সুব্রত
সুব্রত কি?
মণ্ডল,
কোথায় বাড়ি? কোথায়?
কয়রা, দক্ষিণ বেতকুচি, বাংলাদেশ,
থানা?
কোন কোন জেলা?
থানা কয়রা, খুলনা জেলা।
আপনার মা চলে এসেছেন এদেশে,
হ্যাঁ, আমাদের তো বোন থাকা এখানে, তা মার ওরা রেখে দেবে বলে।
মানে মূলত অত্যাচারের কারণে ওই দেশ থেকে এসেছেন।
হ্যাঁ, আমাদের কোনো জায়গা জমি কিছু নেই।
বাংলাদেশের কোথায় বাড়ি আপনাদের?
গ্রাম সেরামও করে, থানা কয়রা,
আচ্ছা, কবে এসছেন এই দেশে? কবে এসছেন?
কালকেরে।
কালকে এসছেন। পুলিশ কবে ধরলো?
হ্যাঁ হ্যাঁ,
কালকেই? কখন ধরলো পুলিশ?
ওই বেলা একটার দিক।